চুল ফুল ভিজে দিচ্ছে আমার। এই যে সমুদ্র মন্থনটা হয়েছিল, এই বৌদি মাছ ধরেছে। এখানে চিল করছে।
সকালবেলা চোখ খুলে বাইরের দিকে তাকাতেই দেখলাম চারিদিকটা কেমন কুয়াশায় ঢাকা, আর তেমনই ছিল বাইরেটা ঠান্ডা। আগের দিন আমরা এসেছিলাম আরিতারে, সেটা তোমরা আগের ব্লগে দেখতে পেয়েছো। আর আজকে চলে যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশন। আর ওদিকে আমার ঘুম ভাঙলো, কারণ দাদার জানলার পাশে এসে বলল বোন হাই। তারপরেই উঠে পড়লাম, কি আর করা যাবে, উঠতে ইচ্ছা করছিল না যদিও বা, কিন্তু বেরোতে হবে। বিছানাতে বসেই বাইরের ভিউটা এনজয় করতে করতে আমি নিজেকে একটুখানি রিচার্জ করে নিলাম চা খেয়ে।
Hi guys, good morning, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দতে আছো, মজাতে আছো। আমিও অনেক ভালো আছি। কারেন্টলি আমি আছি হচ্ছে আরিতারে, অ্যান্ড আরিতারে কালকে এসেছিলাম রাত্রিবেলা। এখানটা ঘুরে লেক ফেক যা যা হয়েছে তোমরা আগের ব্লগে দেখতে পেয়েছো। সকাল থেকে কী কী করেছি সেটা একবার দেখে নাও। Bags done, let's go. সবাই রেডি বেরোনোর জন্য, একজন খাওয়ার জন্য রেডি। এদিকে আমাদের hi, good morning, hello, good morning. আমাদের ব্রেকফাস্ট রুটি, আর এটা কি দিয়েছে, ঘুগনি, ঘুগনি ঘুগনি। এখন বাজে হচ্ছে নটা পনেরো। আমরা জাস্ট ব্রেকফাস্ট করলাম, এবার আমরা বেরোবো। সবকিছু রেডি, গাড়ি রেডি। তো আমরা এখন যাব হচ্ছে মেবি একটা মন্দিরে, তারপর আমরা টুয়ার্ডস ঋষিখোলা যাব।
দশটা নাগাদ আমরা বেরিয়ে পড়ি রেনকের দিকে, যেটা কিনা একটা ছোট্ট গ্রাম। ওটা হয়েই তারপর আমরা ঢুকবো ঋষিখোলায়। নামার পথে রাস্তাঘাট খুব যে ভালো ছিল সেটা বলা ভুল, তার কারণ রাস্তাঘাট অনেক তৈরি হচ্ছিল নতুনভাবে, তাই জন্য একটু আধটু খারাপ ছিলই।
I love Rhenock, কি সুন্দর।
এদিকে ঘোর, মন্দিরের দিকে ঘোর।
এইখানে দাঁড়াইতে বলতে তো দে।
হ্যাঁ বল।
এখানে যে সমুদ্র মন্থনটা হয়েছিল সেটারই একটা যে স্ট্রাকচার দেওয়া আছে, আমি কোনোদিন দেখিনি, বাট এখন একটা ইয়ে দেখছি, এই যে শিব আমাদের। তারপরে এখানে আছে মন্দির, গণেশ মন্দির আছে। বাকিটা দাদা ভিতরে ঢুকে দেখাবে। অনেক কিছু এনগ্রেভড, মানে এরকম ভাবে করা আছে, নটরাজ আছে, ও প্লিজ একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দে। এই যে মন্দির, যাই হোক ভিতরে অ্যালাউড নয়, তো আমি ভিতরটা কিছু করতে পারছি না, সরি ফর that. আর এখানে আছে হনুমানজি। খুবই সুন্দর একটা শান্ত শিষ্ট জায়গা, খুবই সুন্দর। এখানে সব চাষ হয়েছে। এটাই বোধহয় গোল করে আছে মনে হয়, জানি না। এবার এখানটাও কি সুন্দর লাগছে, সব কিছু কি সুন্দর এনগ্রেভড করে ড্রয়ে, মানে আর্কিটেকচারটা কি সুন্দর। তো আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে ঋষিখোলার দিকে। আহ ঠান্ডা, ওয়াও ওয়াও। ওই তো সামনে ব্রিজটা। হ্যাঁ দেখো জলে। ও ওয়ান টু থ্রি। তো ঋষিখোলা পৌঁছে গেছি আমরা একটু আগেই, অ্যান্ড এখন এখানটা বসেছিলাম, ব্লগই করতে ভুলে গেছি আমি। আমরা কখন মানে অনেকক্ষণ আগে, প্রায় কুড়ি মিনিট তো হয়েই গেছে আমরা এখানে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের কটেজ। রুমটা একবার দেখিয়ে দিই, নাহলে ভুলে যাবো। যাই হোক, এখানে একটা বেড আছে, এটা হচ্ছে এন্ট্রেন্স, আর এদিকে একটা বেড আছে। সবকিছু এখন বেরিয়ে রয়েছে। আর এইটা হচ্ছে বাথরুম, একদম simple. This is the room tour.
টিটিং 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 থেকে নামাটা চাপের, এখান থেকে এদিক থেকে যেতে হবে। আমরা এখন হোমস্টে এখানে এলাম, এখানটাতে নামছি। ওদিকটাতে ছিলাম এতক্ষণ ধরে, এখন এদিকটায় নামছি। হা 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 হা, সেই লাগছে। এইখানটার জলটা খুবই ক্লিয়ার, মানে পুরোটাই ক্লিয়ার, ভুল ভুল বলে লাভ নেই। জাস্ট দেখো এইখানটা কতটা ক্লিয়ার জল। চা চা খেলাম উইথ this view, সবার হয়ে গেছে।
হ্যালো ফ্রেন্ডস, চায় পিলো, চায় পিলো ফ্রেন্ডস। হ্যাঁ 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 হ্যাঁ, জোরে দাও।
ফুল সব মজায় এখন চা খেলাম, এবার নিচে যাব। ঠান্ডা একদম মিনিমাম, ঠিকঠাক, ওকে ওকে। আপ খাও, আপ খাও। ও আমাকে পচা প্রোটিন বার খাওয়াবে, ওটা বাজে প্রোটিন বার,
খাওয়া এটা একদমই খাও।
মুখ নষ্ট হয়ে যাবে। ওই দেখ ব্লুবেরি ফোবেরি দেবে, মুখ নষ্ট করে দেবে ও পুরো। এখন বলে ভালো। হাম হাম নেই খাएंगे, হাম নেই খাएंगे, চলো চলো।
তুমি খাবে, আমি পাথর পেয়েছি।
পাথর পেয়েছি হার্ট শেপে, দেখো, দেখিয়ে দাও সবাইকে, দেখিয়ে দাও। এই যে
মুগা মুগা ফেলে হয়ে গেছে আমি। চ।
ওই সাইড দিয়েছো।
চাই দিই চ।
আমরা এখন সবাই মিলে কি করতে বেরিয়েছি?
পাথর ডিব্বা।
এইগুলো হচ্ছে ভুল।
আর এটা ঘোরার জায়গা।
আমরা
দেখে
এগুলো সব পুড়িয়েছে বোধহয়, মেবি। এখানে আরো আছে কত হোমস্টেজ। গান চলছে ভাই এদিকে।
সেদিকে আয়, না আমি ডাক্তার বাড়ি মারি।
ওর মুখটা দেখ। আহ ঠান্ডা। আমরা এখন এই যে বসে আছি এখানে। এই চুলে চুলে নয়, চুল ফুল ভিজে দিচ্ছে আমার মেয়েটা। করিস না, করিস না, করিস না, ঠান্ডা লেগে যাবে। আর সবাই সবাই যে যার মতো আছে, ওদিকে ওদিকে ওদিকে, আমরা নিজেরা মজা করে যাচ্ছি।
দাও
পড়ে যাবো তো আমি।
দাও।
এরম এরম এরম। এই বাজে পা। পড়ে যাবো। কি করে যাচ্ছে দেখ মেয়েটা। এই বৌদি মাছ ধরেছে, দেখ, দেখছিস?
হাই।
এখন আবার ফিরছি এখান থেকে ওদিকে। ফান ফান করে আসলাম, এখন গিয়ে লাঞ্চটা করে নেব। হচ্ছে আমাদের লাঞ্চ, ডিম, ডাল, ফুলকপি আলুর তরকারি, এখানে আবার আলু ভাজা, ভাত।
প্রবেশ সিংহ বিজেপি একশো বিরাশি ভোটে হারিয়েছে কেজরিওয়ালকে। সন্দেশ
এখানে কেমন লাগছে তোর এখানে?
ভালো, খুব ভালো লাগে, দারুণ খাবার, দারুণ পরিবেশনা, খুব সুন্দর জায়গা।
হুম, পরিবেশনা। আচ্ছা, আরেকজন পরীক্ষা নিয়ে চিন্তিত, বাদ বাকি জন্য ওখানে
ব্লক হচ্ছে, খালি খাওয়ার দিকে মন, ব্লক হচ্ছে।
দিয়ে ওই জন্য আস্তে আস্তে খাচ্ছে। খাবার দাবার সেরে আমরা এখানে সবাই মিলে বসে এখন চিল করছি। খুব
আসবে তো আসুক,
সব এখানে চিল করছে।
আসবে তো আসুক।
ঢোক, হ্যাঁ ঢুকে যায় একদম।
স্পাইডারম্যান আছে কম দেখলাম
ঠিক লাগছে চারিদিকটা এরকম।
কেন না।
ওর দোকান দিয়েছে এখানে, দেখো ইটের ইয়ের এসবের দোকান দিয়েছে।
সব জমে গেলে বার করলে যেরকম হয় না, ওরকম পুরো লেক যেখানে ফ্রোজেন থাকে সেই লেক পুরো একদম ইয়ে লেকের ছবি ছেড়েছিলাম তো, দেখ দেখতে পাবি।
টি টিয়া ম্যাগি
প্যাকেটটা দিয়ে দে, প্যাকেটটা দিয়ে দে, প্যাকেটটা দিয়ে দে। প্লেটটা ভেতরে খেতে সুবিধা হবে। এই চাকুটা কেন তুমি কোনটা? এই চাকুটা এগুলো এরকম কেন? মানে কিনা বেকার।
বনফায়ার তৈরি হচ্ছে এখন।
ওই কুকুরিটা নাও, ঘরে কাজে লাগবে।
এখানে আমাদের এখন বারবিকিউ হচ্ছে, এই যে সবাই বাদ বাকি।
হ্যাঁ সব রুটি তো কাগজের প্লেট আছে তো,
দাদা লাস্ট অ্যাটেম্প, সবাই করতে করতে সবার মুখ পুড়ে যাচ্ছে।
মানে।
খালি কর পাগল,
ওটা খালি করলেই তো তুই ইয়ে হবে।
কাজ করতে হবে।
আমাদের শেফ নাচা শুরু করেছে।
This is our dinner.
পরের দিন আমরা সবাই প্রায় তাড়াতাড়ি উঠে গেছিলাম, তার কারণ আমাদের আজকে রাত্রিবেলার ট্রেন ছিল টুয়ার্ডস কলকাতা।
এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট উইথ this view. তো আমরা এবার বেরোবো, সব হয়ে গেছে সকালবেলা। আমাদের রাত্রিবেলার ট্রেন, ব্যাগ প্যাক সব কিছু প্যাক ট্যাক হয়ে গেছে। অ্যান্ড আবার একটা কিছু করবে ও। হয়ে গেছে মজা, বাড়ি এবার চ। এই যে আমাদের গাড়ি, চলো বেরোই এবার। Bye bye to this room.
তারপর আমরা দশটা নাগাদ বেরিয়ে পড়লাম এনজেপির দিকে। কারোরই যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু কিছু করার নেই, যেতে তো হতোই, যাতে আবার খুব শীঘ্রই আমরা পাহাড়ের সাথে দেখা করতে আসতে পারি। রাস্তাঘাট তেমনও ভালো ছিল না ফেরার পথে কিছু কিছু জায়গায়, তার কারণ চারিদিকেই রাস্তাঘাট তৈরি হচ্ছিল।
একটা বাজে, আমরা এখন এসছি আমরা এখন এসছি একটা রেস্টুরেন্টে। লাঞ্চ তো করবো না, কারণ এক মারবো দাদা, বড্ড জ্বালায়। আর
দুটো দুটো দিতে আর একটা পরে দুটোকে তিনটে করে দিতে বলবি ব্যাস তাহলেই হবে।
এ দৌড় দাদার লাঞ্চ মাটন নিয়েছিস না? এই যে আমি এটা ভেজ মোমো, টিয়ারও ভেজ মোমো। আবার আমরা এক ঘন্টা বাদে দাঁড়িয়েছি খাওয়ার জন্য। ন্যাচারাল জিনিস দেখাবো সব। টিয়া মার্শম্যালোটা দিয়ে রে, মার্শম্যালোটা। এই যে আমার মোমো, আবার আমি মোমো খাচ্ছি।
আমরা যেখানে চা ম্যাগি খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম সেখান থেকেই একটা ভিউ পয়েন্ট ছিল তিস্তা নদীর। সেখানে দাঁড়িয়ে কিছুক্ষণ শান্ত তিস্তা নদী দেখে আমরা আবার রওনা দিলাম স্টেশনের দিকে।
চারটে বাজে, আমরা এনজিপি ঢুকে গেছি সবাই।
প্রায় চারটে সাড়ে চারটে নাগাদ আমরা চলে এসেছিলাম এনজেপিতে, আর আমাদের রাত্রিবেলার ট্রেন ছিল প্রায় সাড়ে আটটা নাগাদ।
দেখো আমাকে পড়িয়েছে, নিজে পড়েছে। আমরা রেডি বাড়ি যাওয়ার জন্য।
ট্রেন একদম টাইমে ছিল, আর পরের দিন আমরা সকালবেলা পাঁচটা নাগাদ বাড়িও ঢুকে গেছিলাম। এইভাবেই আমার সিকিম যাত্রার সিরিজ এখানেই শেষ হলো।